আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ব্যবসা গণিত পরিসংখ্যান। তো এটার সংক্ষিপ্ত সিলেবাসটা নিয়ে কথা বলবো এবং হচ্ছে সাজেশন প্লাস কোথায় কত নাম্বার থাকবে সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো তোমাদের পরীক্ষাটা হবে মূলত 45 নাম্বারে, আর 30 নাম্বার থাকবে হচ্ছে স্যারদের হাতে। তো তুমি যদি 45 থেকে 15 পেতে পারো তাহলে তুমি পাশ করে যাবে, আর যদি তুমি 45-এর ভিতরে তুমি 30 বা 32 পাও তাহলে তোমার। তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হচ্ছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমিও যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, এ প্লাস থাকবে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো হবে। তো তোমাদের প্রশ্নের জন্য তারা সিলেক্ট করেছে প্রথম অধ্যায় সেট থেকে, দ্বিতীয় অধ্যায় বিন্যাস ও সমাবেশ, চতুর্থ অধ্যায় সুদ, পঞ্চম অধ্যায় অংশীদারি ব্যবসায়ী, ষষ্ঠ অধ্যায় কিস্তি, আর পরিসংখ্যান থেকে তারা নিয়েছে হচ্ছে অধ্যায় 1 মৌলিক ধারণা, দুই রয়েছে চলক ও ধ্রুবক, তৃতীয়ত নিয়েছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, চতুর্থ রয়েছে বিস্তার, আর তোমার হচ্ছে 6 রয়েছে সূচক। তো এইগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো তারা করবে, ঠিক আছে? তো এইগুলো আমরা খুব সুন্দরভাবে তোমাদের জন্য সাজেশনটা সাজিয়ে দিয়েছি, এখান থেকে 100% কমন থাকবে। আর দ্বিতীয়ত দেখিয়ে দিচ্ছি যে তোমাদের এখান থেকে কোথায় কত নাম্বার থাকবে বা তোমাদের পরীক্ষায় কত নাম্বার থাকবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তোমাদের এখানে এটা ওইভাবে দেয় নাই, কিন্তু এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নটা হবে মূলত 45 নাম্বারে, আর এখানে তার স্যারদের হাতে থাকবে 30 নাম্বার। হ্যাঁ, তো 45 থেকে তুমি যদি 15 পাও তাহলে তুমি পাস করতে পারবে। তো তোমাদের আরেকটা জিনিস যদি আমি দেখাতে চাই, যে মূলত দেখো এই যে এখানে যে আমরা যে তোমাদের জন্য সাজেশনটা তৈরি করেছি, হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ আমরা দিয়ে দিচ্ছি, মানে সম্পূর্ণ উত্তর সহ। তো যাদের হচ্ছে বই নাই, মূলত যাদের হচ্ছে বই নাই তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হিসেবে কাজ করবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু এখান থেকে 100% মানে এগুলো কমন পাবা, আর এখান থেকে হইতেছে ভালো একটা ফলাফল তোমরা করতে পারবা। তো যাদের প্রয়োজন যে আমার একটি ভালো ফলাফল করতে হবে এবং অনলাইনে ক্লাসগুলো আমার করতে হবে, তাহলে সরাসরি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটি এবং অনলাইন ক্লাসে এবং কি অনলাইন কোর্সে কি ভর্তি হয়ে যেতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।